এই গ্রামে প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে। খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
তবে জিয়া রহমানের বক্তৃতা সোশ্যাল মিডিয়ায় খুবই কম, তবে যেই বক্তৃতাগুলো আমরা পাইছি এক একটা মাথা নষ্ট লেভেলের।
1 নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। 2 নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
তবে একটা বিষয় খুবই খারাপ লাগে, শেখ মুজিবুর রহমান বা জিয়াউর রহমান, মানে যাকে বিএনপি বা আওয়ামী লীগের অন্যতম লিডার বলা হতো, এদের দুই দল বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এক একজনের ইতিহাসই পাল্টে যায়। এই জিনিসটা খুবই খারাপ। মানে বাংলাদেশে আমরা যে শিখবো, মানে আমাদের জেনারেশনটা যে শিখবে, আমরা তো সেই সময় ছিলাম না, যার জন্য আমরা শুনতেও পারিনি, দেখতেও পারিনি। আমরা তো ইতিহাস পড়ে বা দেখেই তো আমরা শিখতে পারবো। এখানে শেখ মুজিবুরের দল আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, জিয়া রহমানের কোনো চিহ্নই থাকে না, আর জিয়া রহমানের দল বিএনপি যদি আসে, শেখ মুজিবের কোনো চিহ্ন থাকে না। এই জিনিসটা খুবই খারাপ। প্রকৃতপক্ষে যেটা সেই সময় হয়েছিল সেই বিষয়টা যদি তুলে ধরা হয়, অন্তত আমরা সত্যটা শিখতে পারবো বা জানতে পারবো।
বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার। যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে, এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।